বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এখন বক্তব্য রাখছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজ এমন এক সময়ে এখানে একত্রিত হয়েছি। আমরা যে বাংলাদেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, কিন্তু সেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার পায় নাই। তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ যখন শোষণ বঞ্চনা জাতাকলের নিষ্পেষণে জর্জরিত হয়েছিল, বিগত পনেরো বছর সেই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ সরকার, সেই বিনা ভোটের সরকার বাংলাদেশকে একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত করেছিল। আমরা আজকের এই দিনে সেই লেডি শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। আজকের এই দিন আবু সাইদ এবং মুগ্ধরা বুক চিতিয়ে নতুন বাংলাদেশ বিশ্বের দরবারে দাঁড় করিয়েছিল। আমরা আমাদের শহীদদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। যারা আর বিপ্লবী যোদ্ধা হাত চোখ হারিয়েছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এই অন্যায়ের কাছে মাথা নত না করবার দীক্ষা দিয়েছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদ মাসুম শিপন এই ফয়সালা জীবন দিয়েছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। সেই সাহসী বীরদের পথ ধরেই আবু সাইদ এবং মুগ্ধ আমাদের হাজার হাজার ছাত্র জনতা, অন্য ধর্মাবলম্বী নারী, শিশু, আলেম ওলামা আবার সেই পাঁচই আগস্ট আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। কিন্তু সেই বাংলাদেশ আজকে এখনো সেই জালেমের কবল থেকে জালেম পালিয়েছে, কিন্তু জুলুমের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই এখনো।